গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা এই ফ্রি ফায়ার গেমটাকে কতদিন ধরে খেলো, তোমরা এই ইমোটের সাহায্যে দেখতে পারবে। তোমরা কিন্তু এখানে অলরেডি দেখতে পাচ্তেছো আমি কিন্তু এই ফ্রি ফায়ার গেমটাকে খেলি 1295 দিন ধরে কিন্তু আমি এই ফ্রি ফায়ার গেমটাকে খেলি। তোমরাও আমার মতো কিভাবে তোমরা তোমাদের আইডিতে এই ইমোটটির সাহায্যে তোমরা দেখবে যে তোমরা এই ফ্রি ফায়ার গেমটাকে তোমরা কতদিন ধরে খেলো। সব কিছু ডিটেলসে কিন্তু তোমাদেরকে আজকের এই ছোট্ট একটা ভিডিওতে একদম A to Z ভাবে দেখিয়ে দেবো। আশা করছি তোমরা আজকের ভিডিওটাকে কেউ একটু স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখবা। তার আগে গাইস, তোমাদের জন্য কিন্তু রয়েছে এই ভিডিওতে উইকলি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিতে পারবে প্রত্যেক 100 লাইকের জন্য তোমরা পেয়ে যাবে একটি করে উইকলি মেম্বারশিপ। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, তোমাদেরকে ভিডিওতে একটা লাইক করে দিতে হবে, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং তোমাদের ইউআইডিটি কমেন্ট সেকশনে কমেন্ট করে দিতে হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ইউআইডি কমেন্ট সেকশনে দিয়ে লাভ নেই, তোমাদেরকে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তারপরে ইউআইডিটি কমেন্ট সেকশনে কমেন্ট করে দিতে হবে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি তোমরাও আমার মতো কিভাবে দেখবে তোমরা ইমোটের সাহায্যে তোমরা ফ্রি ফায়ার গেমটাকে কতদিন ধরে গেম প্লে করো। তোমাদেরকে একদম সবকিছু ডিটেলস তোমাদেরকে আমি প্রথম থেকে দেখাচ্ছি, তার জন্য তোমাদেরকে চলে আসতে হবে সর্বপ্রথম গেমের ভিতরে। এবার তোমাদেরকে সর্বপ্রথম স্ক্রিনে থাকা আমার ইউআইডিটি কপি করে নিতে হবে। তারপরে এখানে সার্চ বারে এসে এখানে আমার ইউআইডিটি তোমাদেরকে এখানে সার্চ করে দিতে হবে। ইউআইডিটি দিয়ে সার্চ করে দেওয়ার সাথে সাথে তোমরা আমার প্রোফাইলটি পেয়ে যাবে। জাস্ট এখানে প্রোফাইলের ভিতরে চলে আসার পর তোমরা এখান থেকে একদম সবার নিচের অপশনে এখান থেকে চলে আসবে। এবার তোমরা সবার নিচের অপশনে চলে আসলে কিন্তু এখান থেকে দেখতে পারবে এই লিজেন্ডারি ইমোটটা কিন্তু আমার আইডিতে অ্যাড করা রয়েছে। আর এখান থেকে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার আইডির নাম কিন্তু এখানে শো করেছে। আর এখান থেকে দেখাচ্ছে এখানে আমি মোট 1295 দিন থেকে গেম প্লে করে থাকি। এই ইমোটটা এখন তোমাদের আইডিতে অ্যাড করার জন্য তোমরা জাস্ট এইখান থেকে লাভ রিয়েক্ট বাটনটার উপর একটা ক্লিক করে দিলেই কিন্তু তোমাদের আইডিতেও কিন্তু এই ইমোটটা অ্যাড হয়ে যাবে। তোমরা কিন্তু আমার মতো তোমাদের প্রোফাইলে চলে আসার পর একদম সবার নিচের অপশনে আসলে দেখতে পারবে যে তোমরাও কতদিন ধরে তোমরা এই ফ্রি ফায়ার গেমটাকে গেম প্লে করো। এখানে কিন্তু তোমাদের আইডির নাম সহকারে দেখাবে। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ আমার আইডির নাম কিন্তু রংবাজ গেমিং, আমার আইডির নাম কিন্তু এখানে শো করতেছে। এইখানে কিন্তু আমার আইডির নামের পরিবর্তে তোমাদের আইডির নাম কিন্তু এখানে শো করবে। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এইটাকে দেখবা যে তোমরা কতদিন ধরে তোমরা এই ফ্রি ফায়ার গেমটাকে গেম প্লে করো। আর দেখার পরে কিন্তু তোমরা কমেন্ট সেকশনে আবার কমেন্ট করবা যে তোমরা কতদিন ধরে গেম প্লে করো। দেখবো তোমরা কে কত ওল্ড প্লেয়ার রয়েছে সেটা কিন্তু এই ইমোটের সাহায্যে দেখা যাবে। আশা করছি তোমরা প্রত্যেকে কমেন্ট করবে তোমরা কতদিন ধরে গেম প্লে করো। আর ভিডিওটা দেখে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, তোমরা এখনও যারা ভিডিওতে লাইক করো নাই তোমরা প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল নোটিফিকেশন ঘন্টাটি অল সেট করে দিবা।